বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আছি, এই যে রাস্তাটা দেখতেছেন এটা কিন্তু সরকারি রাস্তা, সামনে উঠলে ফাঁকা রাস্তা। এই যে দোকানপাট দেখতেছেন সামনে ফাঁকা রাস্তা, এবং কি এই যে এই আপনার ইয়া গাড়ি ঘোড়া দেখা যাচ্ছে, ঘর বাড়ি, এগুলো কিন্তু দোকান মানে বাজার আর কি, এটা হচ্ছে বাজার। তো এই বাজারের সাথে দেখতেছেন এটা কিন্তু ফাঁকা রাস্তা, এই যে সাদা যে রাস্তাটা দেখতেছেন এটা কিন্তু ফাঁকা রাস্তা। এই ফাঁকা রাস্তা দিয়ে আসার পরে এখানে একটি বাড়ি আছে, নব্বই শতাংশের একটি বাঁধানো বাড়ি আছে, রেডিমেড বাড়ি বাঁধানো। যারা রেডিমেড বাড়ি খোঁজেন তাদের জন্য খুব সুন্দর একটি বাড়ির সন্ধান নিয়ে আসছি। এই যে সামনে এই যে রাস্তাটা, এটা সরকারি খাল কাছার যে রাস্তা সেই রাস্তা। এই রাস্তার পাশে এখানে দেখেন সম্পূর্ণ বাঁধানো পুকুর টুকুর কাটা একটা রেডিমেড বাড়ি। এই এই বাঁধানো এই রেডিমেড এই বাড়িটা বিক্রি করা হবে। তো দেশ এবং বিদেশ থেকে অনেকে বাঁধানো বাড়ি খোঁজেন, বড় বাড়ি। বাড়িটার পরিমাণ হচ্ছে নব্বই শতাংশ, পিছনে পুকুর, সামনে বাঁধানো। অপর পাশে দেখতেছেন বাড়িঘর দেখা যাচ্ছে। সম্পূর্ণ বাড়িটা প্রায় যিনি বিক্রি করবে উনি দুই তিন বছরের আগে কিনছে জায়গাটা, জমি ছিল, এগুলা কিনে উনি এখানে বাড়ি করছে। তো এই বর্তমানে উনি চট্টগ্রামে আছে। এখন এই বাড়িটা যেহেতু উনি বিক্রি করে দিবে ইনশাল্লাহ। আপনারা যদি কেউ বাঁধানো রেডিমেড বাড়ি খোঁজেন, আইসাই শুধু ইনশাল্লাহ ঘর করবেন। তো ইনশাল্লাহ যারা নিতে চান এগুলো ছাপ্পাবলা জমি, সিএস আছে, আর এস, বিএস, দলিল, বায় দলিল, খাজনা খারিজ, খতিয়ান, আমিন দিয়ে নকশা দিয়ে দাগ নম্বর অ্যাকুরেট করে ইনশাল্লাহ আপনারা কিনতে পারবেন। এ হলো যে সামনে দেখতেছেন একটা ব্রিজ আছে, এই যে সামনে একটা ব্রিজ, ইয়া মানে এই যে সামনে যে একটা হোল দেখতেছেন, এই হোল, তো এরকম চাইলে কেউ যদি চান যে
গড়েছ তুমি এই।
ব্যক্তিগত যদি কেউ একটা ব্রিজ করতে চান, তো চাইলে কেউ ব্যক্তিগত একটা ব্রিজ করিয়েও নিতে পারেন, আর অথবা যেহেতু রাস্তা আছে চাইলে এই রাস্তা ব্যবহার করতে পারেন। আর এবং কি মাদ্রাসা সামনে বা বাড়িঘর দেখতেছেন, এবং কি সামনে গেলে বাজার, একদম বাজারের সাথে বাজানো বাড়ি। তো এই বাজারের সাথে বাজানো এই রেডিমেড বাড়িটা যারা কিনতে চান আপনারা যোগাযোগ করবেন। জায়গাটা আসলে রেট বাজার মূল্য হিসাবে খুবই কম, মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা শতাংশ। মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা শতাংশ হলে এই বাড়িটা কিনতে পারবেন, যেটা বাজারের সাথে জায়গা হিসাবে জায়গার মূল্য আছে প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। যেহেতু বাঁধানো বাড়ি এবং বাজার সাথে সামনে ফাঁকা রাস্তা।
তো আপনার সেই হিসাবে আপনার জায়গাটা আসলে খুবই সুন্দর, রেটও কম। আপনারা যদি কেউ কিনতে চান আপনারা যোগাযোগ করবেন, যদি কারো জায়গাটা পছন্দ হয় আপনারা নিতে পারেন। নব্বই শতাংশ জায়গা আছে, খুব সুন্দর করে চারিপাশে যদি আপনারা গাছপালা লাগান, গাছপালা লাগাই দিই চারিপাশে, সামনে পুকুর আছে, আপনারা নিজেদের মতো করে এখানে বাগান বাড়ি করতে পারেন, বাড়ি ঘর দুয়ার করে ইনশাল্লাহ আপনারা থাকতে পারবেন। তো দেশ এবং বিদেশ থেকে যারা ফোন করবেন আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। নিয়মিত যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখেন আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর বাড়িটা মানে বাঁধাইছে কিন্তু অনেক মাটি, প্রায় উঁচু, অনেক উঁচু করে বাঁধাইছে। আপনার বন্যা টন্যা হইলেও এই বাড়িটাতে পানি উঠবে না, মানে এভাবেই বিটা করে বাড়িটা বাঁধানো হয়েছে। যে দেখতেছেন পিছন অংশে পুকুর, সামনে বাড়ি করছি, পিছনে পুকুর। এ হলো যে পুকুর দেখতেছেন সামনে, হলো যে সামনে পুকুর। পুকুরের অপর পাশে কিন্তু ওই যে বাড়ি, এবং কি আরো বাড়ি অগল হইতেছে, এবং কি পার্শ্ববর্তী বাড়ি। তো এই যে পুকুর টুকুর সহ, আর এই পুরাটা হচ্ছে বাঁধানো বাড়ি। এই যে তো খুব সুন্দর এই বাড়িটা যারা নিতে চান যোগাযোগ করবেন। দেশ এবং প্রবাস থেকে যারা ফোন করবেন ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। বাজারের সাথে মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা শতাংশ হলে আপনারা এই জায়গাটা কিনতে পারবেন। বিদ্যুৎ, এখানে আবার মসজিদ, মাদ্রাসা, স্কুল এবং কি বিদ্যুৎ সব কিছু আছে। সামনে কিন্তু মাদ্রাসা দেখা যাচ্ছে। তো এত সুন্দর এই বাঁধানো বাড়িটা যারা নেবেন যোগাযোগ করবেন। দেশ এবং প্রবাস থেকে যারা ফোন করবেন ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। নিয়মিত যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখেন আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।